আমরা ইসলামবাগ থেকে এখন যাচ্ছি, এটা হচ্ছে সামনে হচ্ছে জিঞ্জিরা।
না, এটা কারমাঙ্গি চর ঠুডার, কারমাঙ্গি চরের ঠুডার ঘাট,
এটা কামরান কামরাঙ্গি চরে নাকি?
চরের ঠুডার ঘাট,
ও ফুটার ঘাট, কামরাঙ্গি চরে ফুটার ঘাট, ঠুডার ঘাট।
ঠুডার ঘাট।
হ্যাঁ,
হ্যাঁ
লালবাগের ইসলামবাগ থেকে জিঞ্জিরা শহর দেখতে বের হয়েছিলাম। নদীর ওপারেই জিঞ্জিরা শহর। এটি পার হতে প্রায় ছয় থেকে সাত মিনিট লাগে। নৌকায় করে পার হতে হয়। একমাত্র বাহনই হচ্ছে নৌকা। অপূর্ব এই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। কারো হাতে যদি সময় থাকে ঢাকা শহরের এই পানির দেখার জন্যে, তাহলে এখনই হচ্ছে মোক্ষম সময়। কারণ এই বন্যার মধ্যে বুড়িগঙ্গা নদীর পানি একেবারে টলটলে। এখান দিয়ে যন্ত্রচালিত নৌকাগুলো চলে যায় গাবতলীর দিকে। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর মাঝখানে সোয়ারি ঘাটের পিছনের এলাকা। এখান দিয়ে আস্তে আস্তে নৌকাগুলো তাদের গন্তব্যের দিকে চলে যায় গাবতলী হয়ে বিভিন্ন জায়গায়। এগুলা মনে হয় যাবো সব ইয়েতে কামরাঙ্গি চড়া দিক যাবো।
হ্যাঁ, কোনটা? এটা, এই এটা এটা আপনার গাবতলি গেছে গা।
হ্যাঁ, ও এটাতে গাবতলী যাওয়া যায় না?
হ্যাঁ, লঞ্চও যায় গাবতলি।
ও গাবতলী লঞ্চে যাওয়া যায়, যাওয়া যায়,
হ্যাঁ, ছোট ছোট লঞ্চ যায়।
বুঝছি। অন্য সময় পানিটা কালো থাকে, এখন পানিটা অনেক মাশাআল্লাহ অনেক পরিষ্কার একবারে, মানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বর্ষার সিজন দেখা না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিভিন্ন পানি পরিষ্কার হয়েছে।
হ্যাঁ,
আর নাইলে তো আপনার এটা তো সব থাকে হলো রঙের পানি, আপনার ওই যে চামড়ার পানি, বিভিন্ন পানি কালো
কি লিখে? আচ্ছা ঠিক।
পলিথিন কারখানার পানি, রং
হ্যাঁ আইতেছি, আইতেছি। হ্যাঁ আসতেছি ভাই।
ঢাকা শহরের মধ্যে এত সুন্দর একটা ই আর কি, পানির পানি ঘুরতে যাওয়ার।
নির্বাচন দিব নি কই কবে দিব?
ইসলামবাগের চুনারঘাট থেকে জিঞ্জিরা নৌকা পার হতে নেয় মাত্র দশ টাকা। সময় লাগে প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর এই দশ পনেরো মিনিটই উপভোগ করা যায় নদীর পাড়ের নানা দৃশ্য, যা এই যান্ত্রিক জীবন থেকে একেবারে পুরোপুরি ভিন্ন।
লন্ড্রি কাপড়গুলো এগুলো এগুলো সব এখানে লন্ড্রি কাপড়গুলো শুকায়,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা যেটি দেখছি এটা হচ্ছে নদীর পাড়ে
সব মেডিকেলের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হসপিটালের কাপড় শুকানোর দৃশ্য। এখানে হসপিটালের বেডশিট এগুলো ধুয়ে এখানে শুকা দিয়েছে বিভিন্ন ওয়াশিং কোম্পানি।
এই নদী ছিল চলতেছে।
এই আমরা যেখানে এখানে চলে আসছি, এটা হচ্ছে আপনার এর জিঞ্জিরা মসজিদ।
জিঞ্জিরা মসজিদ, মসজিদ, এই যে মসজিদ,
এই মসজিদ জিঞ্জিরা মসজিদ।
এই ব্রিজটা পার হইলে বাজার।
এই ব্রিজটা পার হইলে বাজার। হ্যাঁ, বাচ্চা বলা আপনার সব গোসল করতেছে।
মামা, এই যে ধরো, এই যে এক টাকা আর আমার টাকা।
দাঁড়া দিচ্ছেন আপনার দুজনে।
আর সেদিকে নামবেন কেউ।
বুড়িগঙ্গা পার হয়ে যে এলাকাটা, এটা হচ্ছে সেই জিঞ্জিরা, জিঞ্জিরা ফেরিঘাট, নদীর ঘাট, ফেরিঘাট।
এটা হচ্ছে নদীর ওপারের একটা শহর।
এটা হচ্ছে জিঞ্জিরা বাস স্ট্যান্ড। জিঞ্জিরা শহর দেখার পর আবার চলে আসলাম জিঞ্জিরার সেই নৌকা ঘাটে, এবং সেখান থেকে আবার চলে যাব সেই ঢাকার উদ্দেশ্যে।
এখন আমরা চলে যাচ্ছি আবার সেই ইসলামবাগ, লালবাগ।
প্রথমেই হচ্ছে ইসলামবাগ, তারপর হচ্ছে লালবাগ, তারপরে গুলিস্তান হয়ে ঢাকা।
তা আইবেন নি তার ইসলামবাগে? ইসলামবাগ আইবেন এখনই? ওই যে কয়েকটা বক্স, না না না, ওই যে মন্দিরের থেকে প্রসাদ পাঠাইছে তো, একটু যদি দিয়া দিয়া দিতাম তাহলে গরম গরম না, প্রচুর গরম পড়ে না।